আর কোনো অপরিষ্কার বেডশিট, বেড কভার এগুলো পাওয়া যাবে না birbhum বর্ধমান হাসপাতালে, কারণ birbhum বর্ধমান হাসপাতালে এখন থেকে প্রতিদিন ফ্রেশ বেড কভার, বেডশিট, চিকিৎসকদের পোশাক এবং নার্সিং স্টাফদের পোশাক পাওয়া যাবে। লন্ড্রিতে পরিষ্কার হয়ে ধবধবে হয়ে আসবে 7 দিনে 7 রকমের কালারের বেড কভার।
হাসপাতালের রংচঙে বেডশিট 7 দিনে 7 রঙের, একদিন লাল, একদিন নীল, একদিন সবুজ, একদিন গোলাপি। বর্ধমান মেডিকেল কলেজ এবং হাসপাতাল, এখানে 7 দিনে 7 রঙা বেডশিট পাতা হচ্ছে। বালিশে পরানো হচ্ছে পরিচ্ছন্ন কাভার। ডাক্তারদের পোশাক এবং হাসপাতালের কর্মীদের ইউনিফর্মও একেবারে সাফসুতরো। এসবের পিছনে রয়েছে বোলপুরের এই লন্ড্রি। গত 3 সপ্তাহ ধরে এখানেই সবকিছু ধোয়া হচ্ছে, তারপর পাঠানো হচ্ছে হাসপাতালে।
আমরা স্বাস্থ্য ভবনকে অনেকদিন ধরেই আর্জি জানাচ্ছিলাম যে এটা যদি মেকানাইজড লন্ড্রি করা যায়, খুব সুন্দরভাবে বেডশিট এগুলো মেনটেন হবে এবং এগুলো জীবাণুমুক্ত করা সম্ভব হবে। স্বাস্থ্য ভবন তারপরে এইটাতে রাজি হন। বোলপুরে ওনারা সেন্ট্রালাইজড একটা মেকানাইজড লন্ড্রি করেন। এটি 3000 বেডকে ওনারা সার্ভিস দেবেন।
এটা খুব ভালো বিষয়। এই 7 দিনে 7 রকম কালার থাকবে, এতে সংক্রমণটা কমবে। এটা ভালো সিদ্ধান্ত।
হাসপাতালের স্টোর রুমে জমা করা হয় রোজের বেডশিট, বালিশের কাভার, ডাক্তারদের পোশাক এবং স্টাফদের ইউনিফর্ম। হাসপাতালের স্টোরুম থেকে নিয়ে যান বোলপুরের লন্ড্রির কর্মীরা। সেখানে যন্ত্রের মাধ্যমে কাচা হয় প্রতিদিনের বেডশিট, ইউনিফর্ম, তারপর পাঠিয়ে দেওয়া হয় হাসপাতালে। bolpur থেকে এই ধোয়া বেডশিট, বালিশের কাভার এবং ইউনিফর্ম যাচ্ছে 3টি হাসপাতালে, বর্ধমান মেডিকেল, রামপুরহাট মেডিকেল এবং bolpur মহকুমা হাসপাতালে।
আমাদের এই বেডশিটগুলো ধোয়ার যে সিস্টেম সেটা খানিকটা পাল্টে গেছে। আগে যারা ধুতো তাদের এখন আর দেওয়া হচ্ছে না। নতুন একটা কোম্পানি সিলেক্টেড হয়েছে বাই স্বাস্থ্য ভবন, তারাই এখন আমাদের কাছ থেকে পুরনো নোংরা কাপড় নিয়ে যাচ্ছে, সেগুলো ধুয়ে আমাদেরকে আবার ফেরত দিচ্ছে।
News 18 Bangla.
ধরুন আপনি গাড়ি চালিয়ে যাচ্ছেন, তিন মাথার মোড় পড়ল, এবার অ্যারো দিয়ে বিভিন্ন জায়গায় যাওয়ার একটা রাস্তার খোঁজ থাকে একটা বোর্ডে, কিন্তু সেই বোর্ডে পূর্ব বর্ধমানে লেখা আছে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস এদিকে যাওয়া যায়, আর তা নিয়েই বিতর্ক। দেখুন,
এটা 3 রাস্তার মোড়। রাস্তার মোড়ে বসানো হয়েছে সাইনবোর্ড। 3টি রাস্তার কোনটা কোন দিকে গিয়েছে সেটাই লেখা রয়েছে বোর্ডে। একটি অ্যারো দিয়ে লেখা রয়েছে মালুন টিএমসি পার্টি অফিস। এ নিয়ে তৈরি হয়েছে বিতর্ক।
পূর্ব বর্ধমানের কেতুগ্রাম ব্লকে পাণ্ডুগ্রাম গ্রাম পঞ্চায়েত। গত বছর পথশ্রী প্রকল্পে এখানে মালুন এবং পাণ্ডুগ্রাম হাসপাতালের মধ্যে একটি রাস্তা তৈরি হয়। তখন তিন রাস্তার মোড়ে বসানো হয় একটি সাইনবোর্ড। সেই বোর্ডের একদিকে লেখা পলিটা, আরেকদিকে মালুন টিএমসি অফিস। সাইনবোর্ডে পার্টি অফিসের উল্লেখ কেন, এ নিয়ে তৈরি হয়েছে বিতর্ক।
এখানে পার্টি অফিস করেছে, এই দিকটা তিন দিকে তিনটে গ্রাম আছে। এখানে কি রাস্তা হওয়ার সময় কি নাম দেবে, এই পার্টি অফিসটা আছে বলে পার্টি অফিসের নামটা দিয়েছে। ওই দিকটা হাসপাতাল আছে পাণ্ডুগ্রামে। পঞ্চায়েতে যারা মেম্বার আছে তারাই তো নামটা দিয়েছে, দেওয়া তো নিয়ম নয়। নিয়ম তো এখানটা এই গ্রামের এই চণ্ডীর বাড়িটা দেওয়া নিয়ম ছিল।
সরকারি পয়সা খরচে ওই রাস্তা তৈরি হয়েছে, আর ওখানে নামকরণ করা হয়েছে টিএমসি পার্টি অফিস পর্যন্ত। তার মানে সরকারি খরচে নিজের পার্টির একটা প্রচার চেষ্টা চলছে এখানে। তারা নিজেদের প্রচারের জন্যই এটা এই রাস্তা বেছে নিয়েছে আর কি।
যদি কেউ এ সম্বন্ধে অভিযোগ করে, আমি বলবো সেটা ঠিক অভিযোগ করছে না। বোঝানোর জন্যে বা মানুষের পরিচিতির জন্য এই নামটা দেওয়া হয়েছে। ওটা যদি টিএমসি পার্টি অফিস না হয়ে সিপিএমের পার্টি অফিস হইতো, তাহলে হয়তো সেইটাই লিখতে হইতো যে পাণ্ডুগ্রাম হাসপাতাল থেকে মালুন সিপিএম পার্টি অফিস।
পূর্ব বর্ধমান থেকে রণদেব মুখোপাধ্যায়, News 18 Bangla.
এবার বর্ধমানের খবর দেখাবো। হ্যাকাররা কি না করতে পারে, একটা ব্লক অফিসের খবর দেখাই। সেখানে হ্যাকাররা ঢুকে টেন্ডার বাতিল করে দিল, দরপত্র বাতিল করে দিল। সরাসরি চলে যাব শরদিন্দুর কাছে। কোন প্রকল্পের জন্য দরপত্র হয়েছিল, টেন্ডার একজনকে বরাদ্দ করা হয়েছিল, তারপরেও কি করে হাওয়া হয়ে গেল শরদিন্দু?
একেবারে অয়নদা, এটাই হচ্ছে প্রশ্ন, যেটা হচ্ছে যে মেমারি গ্রামীণ হাসপাতালের পরিকাঠামো উন্নয়নের জন্য 24 লক্ষ টাকা সাংসদ শর্মিলা সরকারের তহবিল থেকে বরাদ্দ করা হয়েছিল এবং তার জন্য দরপত্র ডাকা হয়। গত 14ই মে সেই দরপত্র খোলা হয় এবং মেমারির এক ঠিকাদার সেই কাজের বরাত পান।
হ্যাঁ,
ঠিক পরদিন দেখা যাচ্ছে তাকে সেই দরপত্র বাতিল করে দেওয়া হয়েছে।
আচ্ছা,
শুধু তাই নয়, যে পোর্টাল থেকে যে পোর্টালের পাসওয়ার্ড এবং ইউজার আইডি শুধুমাত্র বিডিওর কাছে থাকার কথা, সেই বিডিওই জানলেন না, একটা ফেক আইডি তৈরি করে সেখান থেকে বাতিল করে দেওয়া হলো। এবং এটা কি করে সম্ভব, সেই প্রশ্ন তুলছেন প্রশাসনের আধিকারিকরা।
খুবই স্বাভাবিক, ভয়ঙ্কর ঘটনা, কিন্তু এরপরে কি হবে শরদিন্দু?
এবং দেখো, দীপান্বিতা মণ্ডল নামে একজনের নামে এই আইডি খোলা হয়েছে, যে দীপান্বিতা মণ্ডল না ওই ব্লক অফিসে কাজ করেন, না এই পোর্টালের সঙ্গে যুক্ত, না জেলা প্রশাসন তাকে খুঁজে পাচ্ছে না এই দীপান্বিতা মণ্ডলকে।
আচ্ছা, বাহ,
ফলে মনে করা হচ্ছে এটা একেবারেই হ্যাকারদের কাজ। এবং মেমারি বিডিও অফিসের তরফ থেকে বিডিও তিনি সাইবার ক্রাইম থানায় এ ব্যাপারে লিখিত অভিযোগ জানিয়েছেন, জেলা শাসক জানিয়েছেন পুলিশ তদন্ত করছে, তদন্ত কি উঠে আসে সেটার।
বেশ, দেখা দেখা যাক কি পদক্ষেপ করা হয় এবং পুলিশ আদৌ খুঁজে বের করে আনতে পারে কিনা।
আমাদের মেমারি একটা টেন্ডার প্রসেসে এরকম দেখা যাচ্ছে, একজন বিবনিতা মণ্ডলের নামে একজন ডিএসসি ইউজ করে টেন্ডারটা ক্যান্সেল করেছে। বিডিওর এন্ড থেকে আমরা কমপ্লেনটা পেয়েছি, সেটা অলরেডি আমরা তদন্ত করতে নির্দেশ দেওয়া হয়েছে এবং ডিএসসি কীভাবে এভাবে ম্যাপিং হয়েছে সেটাও এনকোয়ারি করতে বলা হয়। এটা একটা সাইবার ক্রাইম, সেই জন্য আমরা তদন্ত করতে নির্দেশ দেওয়া হয়েছে।
প্রথমেই চলে যাব চাকরিহারাদের নিয়োগেও বিপত্তি, কারণ বিজ্ঞপ্তি জারি করেছে সুপ্রিম নির্দেশে রাজ্য সরকার এবং সেই বিজ্ঞপ্তিতে সমস্ত কিছু পরিষ্কারভাবে বলা আছে, কিন্তু চাকরিহারাদের একাংশ এবার মামলা করলো। মামলা করলেন চাকরিহারাদের একাংশ। 5ই জুন শুনানি হাইকোর্টে। সরাসরি কথা বলবো সোমরাজের কাছে। সোমরাজ, কোনো আশঙ্কা এর ফলে?
দেখো, আপাতত কোনো আশঙ্কার জায়গা রাজ্য প্রশাসন দেখছে না। তার কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে রাজ্য স্কুল শিক্ষা দপ্তর ও স্কুল সার্ভিস কমিশন এই নিয়োগ বিধি প্রস্তুত করেছে।
আচ্ছা,
যে নিয়োগ বিধি প্রস্তুত করার আগে একাধিক আইনজীবীদের মতামত নেওয়ার পাশাপাশি রাজ্য প্রশাসনের শীর্ষ স্তরের সঙ্গেও আলোচনা করেই এই নিয়োগ বিধি প্রস্তুত করা হয়েছে। যে নিয়োগ বিধিতে চাকরিহারা যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদেরকে বাড়তি সুবিধা দেওয়ার জন্য বিশেষ করে কত বছর তাদের রয়েছে এই পড়ানোর অভিজ্ঞতা, অর্থাৎ শিক্ষকতার অভিজ্ঞতা, তার উপর ভিত্তি করে একটি নম্বর বরাদ্দ করা হয়েছে, যেটি হলো 10 নম্বর।
হ্যাঁ,
সেখানে স্পষ্ট করে নিয়োগ বিধিতে উল্লেখ করা হয়েছে যে স্থায়ী শিক্ষক হোক বা চুক্তিভিত্তিক শিক্ষক হোক, যদি তার 1 বছরের অভিজ্ঞতা থাকে স্কুলে পড়ানোর, তাহলে তিনি 2 নম্বর পাবেন। এইভাবে 5 বছর বা তার বেশি অভিজ্ঞতা থাকলে তিনি 10 নম্বর পাবেন।
ঠিক ঠিক।
এছাড়াও কিভাবে ক্লাস নিতে হয় তার জন্য 10 নম্বর বরাদ্দ করা হয়েছে, ইন্টারভিউয়ের জন্য 10 নম্বর বরাদ্দ করা হয়েছে। অর্থাৎ এই যে 30 নম্বর বরাদ্দ করা হয়েছে সেটি মূলত কর্মরত শিক্ষকদের কথা মাথায় রেখেই বলেই মনে করা হচ্ছে, যেখানে বাড়তি সুবিধা পাবেন এই চাকরি।
কিন্তু চাকরিহারারা হাইকোর্টে বলছেন যে সুপ্রিম নির্দেশ মানেনি রাজ্য সরকার। সোমরাজ,
দেখো, তোমাকে যেটা জানাই, যিনি মামলা করেছেন তিনি হচ্ছেন ওয়েটিং লিস্টে থাকা চাকরি প্রার্থী, অর্থাৎ তিনি কিন্তু এখনো পর্যন্ত চাকরি পাননি, তিনি ওয়েটিং লিস্টে ছিলেন।
আচ্ছা
2016 নিয়োগ প্যানেলে তিনি ওয়েটিং লিস্টে ছিলেন।
আচ্ছা,
যে মামলার শুনানি 5 তারিখে হবে, অর্থাৎ বৃহস্পতিবার হবে। যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকা, যারা বিকাশ ভবনের সামনে আন্দোলন করছেন, যারা এসএসসির সামনে আন্দোলন করেছেন, তাদের তরফে এখনো পর্যন্ত কোনো মামলা করা হয়নি।
রাইট, আচ্ছা, তাই রাজ্য মনে করছে যে এতে আশঙ্কার কিছু নেই।
তারা আলোচনা করছেন গোটা নিয়োগ বিধি।
ধন্যবাদ সোমরাজ।
নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং যে গেজেট প্রকাশিত হয়েছে তাতে দেখা যাচ্ছে যে সুপ্রিম কোর্টের অর্ডার বা হাইকোর্টের বিগত যে অর্ডারটা ছিল, যেখানে বলা হয়েছে যে ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সিতে নিয়োগটা করাতে, যে নোটিফিকেশন হয়েছে সেটা পুরোপুরি পরিপন্থী। কারণ 2016-র যে ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সি বা 2016-র গেজেট অনুযায়ী করতে বলা হয়েছে, এমনটাই বিপক্ষ লয়াররা মনে করছেন এবং তারা সেই হিসাবেই কেসটা করেছেন। এবং এক্ষেত্রে এটাও দেখতে পাচ্ছি আমরা যে 10 নম্বর যেটা এক্সপিরিয়েন্সে দেওয়া হয়েছে তার জন্যও মামলাটা করেছেন যে এটা দেওয়া উচিত নয়। কিন্তু বিগত দিনে যদি দেখা যায় 2011-র যে গেজেট আছে সেখানেও কিন্তু এক্সপিরিয়েন্সের নম্বর দেওয়া ছিল টিচারদের, এবং প্রাইমারিতেও যদি রিক্রুটমেন্ট দেখা যায় সেখানেও কিন্তু এক্সপিরিয়েন্সের নম্বর ছিল।